আমায় কয়দিন ঘোরাবি, সত্যি করে ক আমায় বউ বানাবি। তোর বুকে আমি, তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে নেব মনের ব্যথা। হ্যালো হ্যালো গাইস, হ্যালো, জলদি জলদি সবাই জয়েন্ট হয়ে যাও। এখন আমি সাজুগুজু করছি, কারণ রিলস বানাবো, আর ততক্ষণ একটু লাইভ হয়ে যাক কটা। তাড়াতাড়ি সবাই চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো এসো, দুটো রসের কথা বলি। অনেক তো হলো গল্প গুজব হেনা তেনা, তাই এবার একটু রসের কথা হোক নাকি? একা কি রসের কথা বলা যায়? তো তোমরা এসো তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, আহ তোমরা শুরু করো রসের কথা, তো তারপরে আমি কিন্তু শুরু করব, ঠিক আছে? তো তোমরা কেউ তো একজন জয়েন্ট হও, হয়ে রসের কথা শুরু করো, তো তারপরে আমি কিন্তু রসের কথা শুরু করব। একা একা কিন্তু জমে না, তো জলদি জলদি সবাই জয়েন্ট হয়ে যাও, তবেই জমবে মজা। আসর তো এমনি একা একা জমে, একা একা তো আসর জমে না, জমে না। রসের কথা কইয়া আমায় কয়দিন ঘোরাবি, সত্যি করে ক আমায় বউ বানাবি। তোর বুকে আমি, তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে নেব মনের ব্যথা। দুজনকে দেখতে পাচ্ছি, দুজনকে লাইক করেছো বাট কমেন্ট করছো না। আরে এসো এসো, আজকে হবে শুধু রসের কথা, একা একা কি জমে? তো তোমরা আজকে শুরু করো, তারপরে শেষটা করার দায়িত্ব আমার, ঠিক আছে? তো আও শুরু না করলে কি করে হবে? আও দিদি তুমি কেমন আছো? ভালো আছি, ভালো ভালো, খুব ভালো। রসের কথা কইয়া আমায় কয়দিন ঘোরাবি, সত্যি করে ক আমায় বউ বানাবি। তোর বুকে আমি, তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে নেব মনের ব্যথা। এ বাবা, দাদা ভাই কেমন আছে? খুব ভালো আছে। তোমার তুমি কেমন আছো? তুমি কেমন আছো বলো? দাদা ভাই তো ভালোই আছে। দিদি তোমার বাবা বাবা কেমন আছে?
আমার বাবা মা কেমন আছে? তো বাবা কেমন আছে তো বলতে পারবো না, তো মা খুব ভালো আছে। আর সত্যি কথা বলতে বাবা বাবা মারা গেছে, আমার আমার বাবা নেই। তো বাবার কথা বললে মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, আমার বাবা নেই, মা আছে, তো মা ভালো আছে। বাবা কেমন আছে বলতে পারবো না। আহ ভালো আছি দিদি, সরি দিদি, না নো প্রবলেম, নো thanks, মানে কি বলো তুমি তো জানো না, ঠিক আছে ভাই, এই জন্য। তো অনেকে ফেসবুকে কমেন্ট করে, ফেসবুকে বেশ মানে কিছু লোক আবার ফেসবুকে মানে ভিডিও করলে তো সবাই কেউ ভালো নজরে দেখে, কেউ খারাপ নজরে দেখে না, দেখে ভিডিও করলে ভিডিও, ঠিক আছে। তো যারা ভিডিও করে তাদেরকে কিন্তু তুমি প্রতিটা ভিডিও খুব সুন্দর লাগে, thank you. ফেসবুকে সবাই মানে ভিডিও করাটা কেউ হয়তো খারাপ চোখে নেয়, কেউ ভালো চোখে নেয়, কিন্তু যারা খারাপ চোখে নেয় তারা অনেকেই আছে আমি দেখেছি, মানে কেমন বাবা তুলে কথা বলে, এগুলো ভীষণ খারাপ লাগে। তো সেরকম কিছু বলি না, এড়িয়ে যায়, ঠিক আছে। তখন ফেসবুকে ভিডিও করব, তার জন্য চুল বাঁধছি আমি। দিদি আমি তোমাকে একটা অনুরোধ করছি, কিন্তু তুমি কেন রেসপেক্ট করছো না, রেসপন্স করছো না? না পারলে বলো দিদি, তাহলে আর অনুরোধটা করবো না। কি অনুরোধ, কি অনুরোধ করেছিলে সেটা তো আমার মনে নেই, আর একবার বলো তাহলে তুমি কি অনুরোধ করেছিলে? একজন চুলের ভিডিও করার জন্য অনুরোধ করেছিল, তারটা রেখেছি। আর একজন মানে কি বলবো, ওই যে সর্দি সর্দি নাক দিয়ে সর্দি বার করা ভিডিও করতে বলেছে, তো তারটা আমি রাখতে পারিনি। তাহলে তো মানে কি করে রাখবো বলো, নাক দিয়ে যদি আমার সর্দি না পড়ে, আমার যদি নাকের বাংলা ভাষায় ফোঁটা যদি না আসে, তাহলে আমি ভিডিওটা করবো কি করে? তো একজন আমাকে বেশ কয়েকদিন ধরে রিকোয়েস্ট করেছে যে নাকে সর্দি মানে এ করে একটা ভিডিও করো, সর্দি বার করে। একটা মোটা ওড়না, একটা মোটা তোয়ালেকে ওড়না মতো ওনার সামনে দিয়ে অ্যাপ্লিকেশন করে ভিডিও করার জন্য। ও হ্যাঁ, তুমি এই অনুরোধটা করেছিলে, তা আমি তোমার এই অনুরোধটা রাখিনি। তার কারণ কি বলতো, আমার কাছে তো টাওয়াল নেই, আমার কাছে টাওয়াল নেই। আমি সবার অনুরোধ রাখি, আমার কাছে টাওয়াল নেই। তো টাওয়াল যদি না থাকে তো আমি কি করে করবো বলো? আমাদের বাড়িতে সব গামছা ইউজ করে, টাওয়াল কেউ ইউজ করে না, তার জন্য আমি মানে তোমার রিকোয়েস্টটা রাখতে পারিনি। তো আমি চেষ্টা করব একটা টাওয়াল জোগাড় করে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমার রিকোয়েস্টটা রাখার, ঠিক আছে? তো আমি চেষ্টা করব, ঠিক আছে? কাল পরশু তুমি টাওয়ালের ভিডিওটা পেয়ে যাবে। আমি খুব চেষ্টা করবো, খুবভাবে চেষ্টা করব তোমার রিকোয়েস্টটা রাখার। মানে সত্যি কথা বলতে আমাদের বাড়িতে টাওয়ালটা ইউজ করে না, তার জন্য আমি তোমার রিকোয়েস্ট রাখিনি। না কেন রাখবো না? তুমি একটু সামান্য অনুরোধ করেছো, এই অনুরোধটা রাখতে পারিনি বলে আমারও খুব খারাপ লাগছে, কিন্তু আমি চেষ্টা করবো এবার, কিন্তু সত্যি খুব করে চেষ্টা করবো তোমার অনুরোধটা রাখার, ঠিক আছে? ঠিক আছে, আমি চেষ্টা করব। সবার অনুরোধে আমি রাখি, তো টাওয়ালটা আমাদের বাড়িতে কি ইউজ করে না, তো তার জন্য আমি তোমার অনুরোধটা রাখতে পারিনি। ধন্যবাদ দিদি। ঠিক আছে, ঠিক আছে, কোনো ধন্যবাদ দিয়ে কিছু নেই। আমি অবশ্যই তোমার এটা চেষ্টা করব, একটা টাওয়াল জোগাড় করার চেষ্টা করব, ঠিক আছে? আমি টাওয়াল জোগাড় করে খুব তাড়াতাড়ি দুই তিন দিনের মধ্যেই তুমি ভিডিওটা পেয়ে যাবে, ঠিক আছে? I promise. তো যেমন টাওয়াল জোগাড় করতে পারবো আমি টাওয়াল দিয়ে করবো, I promise. ফেসবুকে ভিডিও করার জন্য আমি কিন্তু রেডি হচ্ছি। একটু চুলটা বাঁধলাম। বাবু এখন এই ভিডিওটা বেরিয়েছে না, তো ওই ভিডিও শুট করার জন্য কিন্তু এরকম চুল বাঁধলাম, ঠিক আছে? বাবু রসের কথা কইয়ে আমায় কয়দিন ঘোরাবি। একটা রসের মানুষ পেলাম না, আমার জীবনে দুঃখ রয়ে গেল, আজকে একটা রসের মানুষ পেলাম না। বাবু বাবু, এখন একটা ডায়লগ খুব বেরিয়েছে বাবু, তো সেই বাবু ডায়লগটা রিলস করার জন্য কিন্তু রেডি হচ্ছি, ঠিক আছে? বাবু বাবু বাবু, জাস্ট অর্ধেকটা তুলবো, তার জন্য কিন্তু এটা করছি। তুমকো বুলাও আও, ছুটিটা বেঁধে তো শান্তি নেই, শান্তি নেই। এইভাবে লাইভে এসে ড্রেস চেঞ্জ, দেখেছো? লাইভে এসে কিন্তু ড্রেসও চেঞ্জ করে ফেললাম সবার সামনে। তো এবার কি লাগছে আমাকে বাবু? তো আমি কিন্তু বাবুর জন্য পুরোপুরি রেডি হয়ে গেছি, ঠিক আছে? আমার সারা ঘরে আমার মানে ভিডিও করার ড্রেসপত্র আমার সারা ঘরে ছড়িয়ে ছিটে আছে, বাট তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, ঠিক আছে? কমেন্ট করে একদমই জানাতে ভুলবে না। আর পরে যারা আমার লাইভটা দেখবে তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। ইউটিউবের প্ল্যাটফর্মে খুব খুব ভালো অবস্থান তৈরি করতে পারো, শুভকামনা রইল দিদি। Thank you, thank you so much. আমি জানি না ইউটিউবে প্ল্যাট ইউটিউব প্ল্যাটফর্মে আমি কোনোদিন সাকসেস পাবো কি না, বাট ফেসবুকে আমি সাকসেস পেয়েছি। আর খুব তাড়াতাড়ি একটা ফেসবুকে ভিডিও আসতে চলেছে তোমাদের জন্য, গুড নিউজ, ঠিক আছে? গুড নিউজ আসতে চলেছে খুব তাড়াতাড়ি ফেসবুক থেকে। আর ইউটিউবে দেখতে পাবে সেটা, ইউটিউবে যারা দেখবে ইউটিউব থেকে তারা অবশ্যই ইউটিউবেও দেখতে পাবে। ফেসবুক থেকে সুখবর আছে, ঠিক আছে?
জানি না ইউটিউবে আমি সাকসেস পাবো কিনা, তা তুমি বলেছো, অসংখ্য ধন্যবাদ তোমাকে। তোমার কথা যদি ফলে তাহলে তোমাকে আমি মিষ্টি খাবো। না না, সেটা আর কি করছি, তোমার কথা যেন সত্যি হয়। তোমার কাছে আমি ভীষণ ভীষণভাবে কৃতজ্ঞ থাকবো আমি যদি তোমার কথা যদি ফলে যায়, আমি যদি ইউটিউবে সাকসেস পাই। দিদি তোমার ফেসবুক আইডিটা কি? Maya Dutta, Maya Dutta, M A Y D U T T A, Maya Dutta. এটা আমার ফেসবুক আইডি। আর পেজ আছে Angele Maya, যে নামে আমার ইউটিউব চ্যানেল খোলা আছে। এই ইউটিউব চ্যানেলটাকে দেখছো যে নামে, সেই একই নামে আমার পেজ খোলা আছে, Angele Maya, ঠিক আছে। আর একটা নিউ চ্যানেল থেকে ভিডিও করছি ফেসবুকে। ফেসবুকে মানে দুই তিনটে চ্যানেল খুলেছি, সেটা আমার হাজব্যান্ডের মানে প্রোফাইল, সেটা আমাদের দুজনের নামে মানে ওপেন করেছি আবার নতুন করে, মানস মায়া, তো ওটাও আমাদেরই, ঠিক আছে। তো আমার ফেসবুক আইডি মায়া দত্ত, আর ফেসবুক পেজ Angele Maya, আর নিউ আইডি হলো মানস মায়া। ইনস্টাগ্রাম আইডিও আছে আমার, ইনস্টাগ্রামে ওই ইনস্টাগ্রামও Angele Maya এইট ফাইভ একসঙ্গে, ঠিক আছে। তো যাই হোক, কটা বাজে দেখে নিই, বাবা পৌনে একটা বাজে, ঠিক আছে। চলো তাহলে নেক্সট আবার লাইভে দেখা হচ্ছে। তাহলে আজ দুটো পৌনে একটা বেজে গেছে, আমরা আবার রান্না করতে হবে, প্রচুর টাইম শর্ট, ঠিক আছে। তো যাই হোক, কটা ভিডিও বানিয়ে নিই, ঠিক আছে, তারপরে আবার কিন্তু তোমাদের সাথে কথা হবে, ঠিক আছে। কালকে আবার লাইভে আসবো সাতটার সময় বা সাড়ে সাতটার মধ্যে, সাতটা সাড়ে সাতটার মধ্যে আমি রেগুলার ইউটিউবে লাইভ করি, ঠিক আছে। আর তোমার রিকোয়েস্ট আমি অবশ্যই রাখার চেষ্টা করবো, নো টেনশন, ঠিক আছে। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকো। আর পরে যারা লাইভটা দেখবে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো এইভাবেই, ঠিক আছে, টাটা।